আমাদের বিয়ে হয়েছে দেড় বছর পারিবারিকভাবেই। চাকরি সূত্রে আমি ঢাকায় থাকি। বিয়ের আগেই বন্ধু আজাদ বলেছিল, শোন রিয়াদ, বউ হচ্ছে পায়ের তলার জুতার মতো, সবসময় পায়ের নিচে রাখবি, নয়তো মাথায় একবার উঠে গেলে আর নামাতে পারবি না, পস্তাতে হবে। বিড়াল বিয়ের রাতেই মারতে হয়। বাসর ঘরে ঢুকেই দেখলাম তিশা সেলফি তুলছে। আমাকে দেখে সে প্রাণবন্তভাবে বলে উঠল, তুমি চলে এসেছ, আমাকে কয়েকটা ছবি তুলে দাও। তারপর দুজনে একসাথে কয়েকটা তুলি। ফটোগ্রাফার কবে না কবে দিবে কে জানে। বিড়াল বিয়ের রাতেই মারতে হয় কথাটা কানে বাজতে লাগলো। আমি কড়া গলায় বললাম, আমাকে তুমি করে বলার পারমিশন কে দিয়েছে? আমি দিয়েছি? তিশা থতমত হয়ে বলল, আমাদের তো বিয়ে হয়ে গেছে, তাই ভাবলাম। তার কথা শেষ করতে দিলাম না, চুপ বলে চিৎকার করে উঠলাম, বিয়ের রাতেই সেলফি? তাহলে কি এখন যেটা করব সেটা ভিডিও করে রাখবি তুই? আমি ওর ফোনটা ছুঁড়ে ফেলে ওর শাড়ি চুড়ি খুলতে লাগলাম। ও যখন ব্যথায় চেঁচিয়ে উঠেছিল তখন মনে মনে বিড়বিড় করছিলাম, বাহ, বিড়াল মেরে দিয়েছি। ওর সোশ্যাল মিডিয়া ব্যবহার বন্ধ করে বাটন ফোন কিনে দিয়েছি। ডিশ লাইন আছে, টিভি দেখবে, সমস্যা কি? বছরে দুইবার বাপের বাড়িতে যাই, আমি নিয়ে যাই, দু একদিন থেকে ফেরত আসে। শপিং আমি করে দিই, লিস্ট করে রাখতে বলি, সে অনুযায়ী নিয়ে আসি, অর্থাৎ সে আমার পায়ের তলাতেই আছে। তবে আজকাল বাসায় ফিরতে কেমন যেন অস্বস্তি লাগে, ভুতুড়ে বাড়ির মতো চুপচাপ। একটা রুমের লাইট জ্বালিয়ে তিশা বসে থাকে। অবশ্য এর একটা কারণ আছে। একবার কারেন্ট বিল বেশি এসেছিল, দিয়েছিলাম দুইটা থাপ্পড়, ব্যাস কাজ হয়ে গেছে। পরদিন অফিসের জরুরি একটা কাগজ খুঁজতে খুঁজতে একটা মেডিকেল রিপোর্ট পেলাম, সাথে প্রেসক্রিপশন সহ বেশ কিছু কাগজপত্র। আমার মাথা ঘুরে গেল। ও আমাকে না জানিয়ে অ্যাবরশন করিয়েছে, কিন্তু কবে? মনে পড়ল অফিসের কাজে ঢাকার বাইরে ছিলাম তিন দিন। রাগ সামলাতে না পেরে প্রচণ্ড মারলাম, সে টু শব্দটিও করল না। কিন্তু আমার নিজের চেঁচামেচিতে আরও এটা ওটা ভাঙার শব্দে আশেপাশের ফ্ল্যাট থেকে বেশ কয়েকজন চলে এলো। দরজা খুলতেই ওরা প্রায় ধাক্কা দিয়ে ঘরে ঢুকলো। পাশের ফ্ল্যাটের জাকির ভাই রাগে কাঁপতে কাঁপতে বললেন, আপনি মানুষ নাকি জানোয়ার? তিশা তখন প্রায় অচেতন, তাকে হসপিটালে ওরাই নিয়ে গেল। আমি বাড়িতেই ছিলাম। সকালে শুনলাম ওর বাড়ির লোকজন নাকি চলে এসেছে। অফিস কামাই করে গেলাম। ওর বাবা মা, ভাই ভাবি সবাই ওখানেই ছিল। আমি বললাম, আপনাদের মেয়েকে বাড়িতে নিয়ে যান, ওকে তালাক দিব, কাগজ পেয়ে যাবেন, তার তালাকের কারণ এটাই। এই বলে রিপোর্টগুলো ওনাদের সামনে রাখলাম। ওর ভাবি বলল, তুই কি তালাক দিবি রে, কাগজ তো আমরা পাঠাবো, তৈরি থাক। আরে মূর্খ, ভালো করে পড়লে দেখতি, ইচ্ছে করে বাচ্চা নষ্ট করা হয়নি। তোর লাথিতেই ওর ব্লিডিং শুরু হয়েছিল, তুই তো চলে গেলি অফিসের ট্যুরে, আর আমি খবর পেয়ে হাসপাতালে নিয়ে গিয়েছিলাম। ভাবির মুখে এমন কথা শুনে আমার চোয়াল ঝুলে পড়ল। ব্যাপারটা গোপনই ছিল, কারণ আমার ননদ চায়নি ওর সংসার ভাঙুক, এমনকি মা বাবা ওর ভাই পর্যন্ত জানে না। এমন সময় পুলিশ এসে উপস্থিত। নারী নির্যাতন মামলায় আমাকে ধরে নিয়ে যাওয়া হলো। অনেক ধরাধরি, উকিল, টাকা পয়সা খরচ করে আট মাস পর রেহাই পেলাম। ভাগ্যিস টাকার উপর দিয়ে গেছে।
নয়তো তিনশো পঁচিশ না কত যেন ধারা অনুযায়ী নাকি সাত বছর পর্যন্ত কারাদণ্ড হতো আমার। চাকরিটা নেই এটা বলা বাহুল্য। নিজের গ্রামে ফিরে গেলাম, সময় কাটে না। সেই বাল্যবন্ধু আজাদ যে বলেছিল বউ পায়ের জুতো, তার বাড়িতে গেলাম একদিন। আমাকে দেখেই সে বলল, আরে দোস্ত কেমন আছিস, আয় আয়। আমি ভিতরে ঢুকলাম, সুন্দর সাজানো ঘর। সে তার বউকে বলল, এই রিমি দেখো কে এসেছে। ওর বউ বলল, আরে রিয়াদ ভাই আপনি এতদিন পর? বললাম, এই তো, আপনারা ভালো আছেন? বলল, জি ভালো আছি। আর আজাদকে বলল, আজাদ তোমাকে না কাল থেকে বলছি, তিনি শেষ, এখন ভাইকে চা দিব কি করে, তুমি এখনই গিয়ে নিয়ে আসবা এক্ষুনি। আজাদ বলল, আরে বাবা যাচ্ছি যাচ্ছি। টাকা নিয়ে আজাদ হাসতে হাসতে বেরিয়ে গেল। কি সুন্দর সংসার, পায়ের জুতো, সুন্দর সংসার আমার মাথায় ঘুরতে লাগলো। আমি কখন উঠে হাঁটা ধরেছি জানি না। পেছন থেকে কেউ ডাকছে, ভাবি বোধ হয় আজাদের পায়ের জুতো। এরপর বাড়ি থেকে অনেক মেয়ে দেখা হলো আমার জন্য। সবাই খোঁজখবর নিয়ে ফিরে যায়, আর চেষ্টা করে লাভ নেই, তাই ঢাকায় ফিরে এলাম। একটা দোকানে সেলসম্যানের চাকরি জুটল কোনো মতে, তাও বহুদিন পর। দিন চলছিল কোনোভাবে। একদিন জ্যামে গাড়িতে বসে থাকা অবস্থায় তিশাকে দেখলাম। আকাশি রঙের সালোয়ার কামিজে ওকে যেন পরীর মতো লাগছে। পাশের ছেলেটা সম্ভবত ওর স্বামী। আমি রাস্তা পার না হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম। দুজন খুব হাসছে আর বারবার পিছনে ফিরে কি যেন বলছে। আমার দৃষ্টি গেল পিছনের সিটে। একটু এগিয়ে গেলাম। দুটি ফুটফুটে যমজ গোলাপকলির মতো মেয়ে, মায়ের আদল পুরোটাই পেয়েছে। আহ, এই মেয়ে দুটো আমার হলেও হতে পারত। জ্যাম ছেড়ে দিয়েছে। গাড়ির দিকে তাকিয়ে থাকলাম। বিড়বিড় করে বললাম, পায়ের জুতো, পায়ের জুতো।